যে এখন বসাবে কচু শাক, এই তো তেল দিয়ে দিল, এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিছে। তো আজকে আপনার এই শাকটা এক আমার কাছে দাও, এটা আজকে আপনার এই শাকটা অল্প, কচু শাক তো অল্প করে রান্না করা হবে। দেখতে থাকুন কিভাবে কি করি। এই যে সাথে শুটকিও দিয়ে দিছে, এটা হলো ফেপি শুটকি। এই যে কাঁচামরিচটা শুদ্ধা দিয়ে দিছে সাথে। এখন এটা আপনার ভাজা ভাজা করতে হবে, একটু নাড়াচাড়া দিয়ে দিতেছি। এই যে কচু শাক একদম অল্প কিন্তু একদম ফ্রেশ। আমাদের যে বাড়ির আশেপাশে যে সাইড দিয়ে বাউন্ডারি করা হয়েছে ওইখান থেকে আর কি যে কচু শাক একদমই কম, মানে অল্প করে রান্না করলে কিন্তু জিনিসটা আর কি খেতে বেশি ভালো লাগবে। আর আর আলু দিয়ে রান্না করা হবে। এখন দিয়ে দিতেছে বাটা মশলা, বাটা মশলা একটু বেশি করে দিতেছে, হয়েছে। এখন আপনার পরিমাণ মতো একটু করে আপনার যে হলুদ গুঁড়ো দিয়ে দিতেছে। তো এখন দিয়ে দিবে আপনার মরিচের গুঁড়া। তো আমরা একটু ঝাল খাই, আর ঝাল জিনিস কিন্তু একটু বেশি ভালো লাগে খেতে। এখন দিতেছে আপনার ধনিয়া ফাঁকি, আর এখন দিয়ে দিবে স্বাদ মতো লবণ। হয়েছে। তো এখন এটা নাড়াচাড়া দেই। তো দেখতে থাকুন। আর আপনারা তো দেখলেন মানে তরকারিতে কি কি উপকরণ দিলাম আর কিভাবে কি করলাম। আর একটু হালকা বাস এই যে পানি দিয়ে দিলাম। এখন এটাকে আপনার সুন্দরভাবে কষাতে হবে ভালো করে। এই যে আলুও দিয়ে দিল। এখন এটাকে সুন্দর করে আলুর সাথে কষাতে হবে মশলা দিয়ে। কচু শাকের তরকারি সবাই পছন্দ করে, আর এখন কচু শাক আপনার পাওয়া যায় না এই আর কি। তো আমাদের চর সাইডে ওদিকে আপনার অনেক কচু শাক পাওয়া যায়, আর ওদিকে আর যাওয়া হয় না। আমাদের যে বাউন্ডারি ওইখান দিয়ে আপনার অনেক কচু শাক হয়। তো অল্প করে আপনার জিনিস রান্না করলে তরকারি কিন্তু স্বাদটা কিন্তু বেশি পাওয়া যায়, ভালো লাগে। দুপুরবেলা অনেক চাপ হয়ে যায় গা রান্না বান্নার জন্য। আর কচু শাকের মধ্যে একটু আগে থেকে বেশি করে পানি দিলাম যাতে গলা যাতে না ধরে। এর কারণে পানিটা যখন একটু বলক উঠবে তখনকার কিন্তু ওই যে কচু শাকগুলো যে ছিল ওগুলো আর কি দিয়ে দেবো। এখন কচু শাকগুলো সুন্দর করে দিয়ে দিতেছে। তো আপনার বেশি করে পানি নিয়ে তারপরে কিন্তু ওই যে কচু শাকগুলো আপনার দিয়ে দিল পরিষ্কার করে ধুয়ে। তারপর এই যে এখন একটু নাড়াচাড়া দিলেই কিন্তু একদম আপনার ই হয়ে যাবে, গলে যাবে। আর শাকটা কিন্তু আপনার একদম কম, ভালোভাবে নাড়াচাড়া দিতে হবে সুন্দর করে। এই যে নাড়াচাড়া দিয়ে দিলাম, এখন ঢাকনা দিয়ে ঢেকে দিবে। এই যে কচু শাক দেখেন একদম মিলে অনেক কম হয়ে গেছে।
কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর একটু রাখলেই কিন্তু আপনার তরকারি রেডি। দেখছেন কত সুন্দর হয়েছে। অল্প তরকারি কিন্তু অনেক মজা। এই যে দেখেন তরকারি নামায় ফেলা হয়েছে, অল্প তরকারি। দেখেন কত সুন্দর হয়েছে পেঁপে শুটকি দিয়ে, ছোট আলু দিয়ে কচু শাক তরকারি। তো কেমন হয়েছে রেসিপিটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে সবসময় পাশে থাকবার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।